সোশ্যাল মিডিয়ায় ট্রলের বন্যা বাংলাদেশকে নিয়ে, সমালোচনায় ভাসছে নাজমুল শান্তর দল। বাংলাদেশ, ভারত, পাকিস্তান ও শ্রীলঙ্কা, এশিয়ার ক্রিকেট ভক্তরা মিলেমিশে ট্রল করছে বাংলাদেশকে। কেউ কেউ বলছেন ফিক্সিং করেছে বাংলাদেশ, কেউ আবার দেশে ক্রিকেটের আত্মার মাগফিরাত কামনা করছেন, কেউ বলছেন ক্রিকেটটাই বাংলাদেশ থেকে নিষিদ্ধ হওয়ার কথা। প্রথমে ভারতীয়, পাকিস্তানি ও লঙ্কানদের মন্তব্য তুলে ধরা যাক। এক পাকিস্তানি ভক্ত লিখেছেন, বাংলাদেশে ক্রিকেট নিষিদ্ধ হওয়া উচিত, এই দল নাকি আবার বিশ্বকাপ খেলবে, যদি এমন চলতে থাকে তারা কখনোই কোনো টুর্নামেন্ট জিততে পারবে না। ভারতীয় এক ভক্ত লিখেছেন, এটা এবার বাংলাদেশের জন্য একটু বেশি লজ্জাজনক হয়ে গেল। প্রথম ম্যাচ হারাটা কাকতালীয় হতে পারে, কিন্তু টানা দুই ম্যাচই পরাজয় ভীষণ লজ্জার। তাদের এমন পারফরমেন্স চলতে থাকলে বিশ্বকাপে অনেক ভরাডুবি ও দুঃস্বপ্নের অপেক্ষা করতে হবে। এক শ্রীলঙ্কান ভক্ত ফিক্সিং প্রসঙ্গ টেনে খোঁচা দিয়েছে বাংলাদেশকে, তার সাথে একমত হয়েছেন আরেকজনও। তারা মন্তব্য করেছেন, আইসিসির এই সিরিজটা অনুসন্ধান করা উচিত, আমার বিশ্বাস বড়সড় ম্যাচ ফিক্সিং হচ্ছে এখানে। বাংলাদেশ ক্রিকেটের উন্নতি নিয়ে মন্তব্য করেছেন আরেক ভক্ত। তিনি জানান, সব দলের আগামী দিনগুলো ভালো হয়, বাংলাদেশ বাজের দিকে এগিয়ে যাচ্ছে। দুই দশক ক্রিকেট খেলা একটা দেশের পারফরমেন্স এতটা বাজে হয় কিভাবে? শুধু ভারত, পাকিস্তান বা শ্রীলঙ্কা না, হতাশা প্রকাশ করেছেন দেশের ভক্তরাও। এক ভক্ত লিখেছেন, এটা লজ্জাজনক যে আমরা খেলুড়ে দেশ হিসেবে কতটা নিম্নমানের। পৃথিবীর পঞ্চম ধনী ক্রিকেট বোর্ড হয়ে একটা অ্যাসোসিয়েট দলের বিপক্ষে সিরিজ হার পাগলামি ছাড়া আর কিছুই না। বাংলাদেশের উচিত ক্রিকেট ছেড়ে অন্য কিছুতে ফোকাস করা। দেশি ট্রলকারীরাও বা কম কিসে? আমেরিকার বিপক্ষে হারে ট্রলের বন্যা ভাসিয়েছেন বাংলাদেশি ভক্তরাও। কেউ কেউ নারী দলের সাথে যুক্ত হওয়ার খোঁচাও দিয়েছেন নাজমুল শান্তদের। এছাড়া কেউ কেউ আমেরিকার সফরকে পিকনিকের সাথেও তুলনা করেছে। এদিকে অনেকেই আবার জানে না আমেরিকা ক্রিকেট খেলে, বাংলাদেশের জন্য তারাও নাকি সেটা জানলো। কেউ কেউ বাংলাদেশ ক্রিকেটের আত্মার মাগফিরাত কামনাও করেছেন। সব মিলে ট্রলের পাহাড় যেন এসে পড়েছে বাংলাদেশের সামনে। এই পাহাড় টপকে বিশ্বকাপে কি করবে নাজমুল শান্তর দল? শুধু বাংলাদেশিরা নয়, শান্তদের খেলা দেখে হতাশ পুরো ক্রিকেট দুনিয়া। তাই তো ট্রল কিংবা মিম সহ্য করতেই হবে বাংলাদেশকে। এই সিরিজ হারের কারণটা এখনও অজানা বাংলাদেশের কাছে। এরপর আবার সামনের ম্যাচই হোয়াইট ওয়াশ হওয়ার সম্ভাবনা অপেক্ষা করছে। সব মিলে বিশ্বকাপের আগে পুরো বাজে সময় পার করছে বাংলাদেশ, পার করছে নাজমুল শান্তর দল। Jisan Ahmed, BDCricTime.